আজ পর্যন্ত হিন্দু মুসলমান বলে এখানে দেশের ভিতর কিছু ছিল না। যবে থেকে এই বারো বছর থেকে যবে মোদী সরকার এসছে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে ভোট চালানো হচ্ছে, আর কিচ্ছু নয়।
আমরা এবং আমার বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে জেনে আসছে বা আমরা নিজেরা, আমি নিজে গিয়েছি, ওটা আজমির শরীফ।
इसमें मोदी जी भी चादर भेजते हैं।
এখানে কি সনাতন ধর্ম না? তাহলে ধর্ম কোথেকে আসলো? সনাতন সনাতন মানে কি? যারা বলে ভিখারি, শুধু হচ্ছে জাতিবাদী।
इनको सब चीज सब चीज में मंदिर ही दिखाई देता है और कहीं पे दिखाई नहीं दे रहा है।
আজমির দরগা কোনো দরগা নয়, এটা সংকটমোচন মহাদেবের মন্দির দাবি করছেন আহ, জাতীয় হিন্দু সেনা সভাপতি বিষ্ণু গুপ্ত।
হ্যাঁ, হুম হুম তার বয়সটা কত আছে ও তো জানে কি?
কি বলবেন এ ব্যাপারে?
আমরা নিজে জানি না, ও কি করে জানে? পৃথিবীতে কে এসে আগে হিন্দু না মুসলমান কে জানে? আমি জানি কি উনি জানে? উনি তো একটা ঝগড়া বাড়াবার চেষ্টাতে আছে, হিন্দু মুসলমানের একটা দঙ্গ করবে, ভাইচারিটা নষ্ট করছে। এখানে পশ্চিমবাংলায় আজ পর্যন্ত কোনোদিন ঝগড়া হয়নি হিন্দু মুসলিম, কিন্তু ওরা পাকাচ্ছে। এ শুভেন্দু অধিকারী জুট মুড়ি পাগলের মতন করছে, এসব অনেক কাজ করছে এরা, তো দেশটা তো অশান্তিতে ফেলে রেখেছে। আর কি বলতে চাচ্ছি,
ওটা আজমির শরীফ নয়, ওটা মহাদেবের মন্দির।
মহাদেবের মন্দির।
না, ওটা, ওটা ঠিক না, ওটা আজমির শরীফ, আজমির শরীফ। আমরা এবং আমার বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে জেনে আসছে বা আমরা নিজেরা গিয়েছি, আমি নিজে গিয়েছি, ওটা আজমির শরীফ।
আজ পর্যন্ত হিন্দু মুসলমান বলে এখানে দেশের ভিতর কিছু ছিল না। যবে থেকে এই বারো বছর থেকে যবে মোদী সরকার এসছে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে ভোট চালানো হচ্ছে, আর কিচ্ছু নয়। আমার হাতে হিন্দুর ছেলে বড় হয়ে বড় হলো। এই যে জ্যোতিবাবু বাবু কে ছিলেন? জ্যোতিবাবু যখন মারা যান, কার কোলে ওর মা দিয়ে যায়? একটা মুসলিম মহিলার হাতে। উনার বুকে রোজ খেয়ে জ্যোতি বসু বড় হলেন। চৌত্রিশ বছরে বাংলাতে শাসন করে গেলেন, কোনোদিন তো এখানে হিন্দু মুসলমান করতে দিননি। গুন্ডাবাজি হয়েছে, মারামারি গুন্ডাবাজি হয়েছে, কিন্তু হিন্দু হিন্দু মুসলমান তো করতে দিননি। তো এই তো ওর তো ওনার থেকে বড় রাজারা এরা হয়ে রয়েছে।
अजमेर शरीफ जी আছে, ওটা एक पूरा जमाना दिए मंदिर है, ये है, ये सब गलत बात है, अफवाह है। मोदी भी जाके उसमें जाके चादर चढ़ाते हैं, ये सब गलत अफवाह है। ये सब राजनीति के हिंदू मुसलमान करने का। हम लोग चाहते हैं सब हिंदू मुसलमान सिख ईसाई सब भाई भाई मिल कर रहें। एक आज से वो मस्जिद नहीं है, तो कितना साल पुराना मस्जिद है।
वो चार सौ साल पुराना पुराना मजार है वो अजमेर शरीफ, वो अजमेर शरीफ ही है, वो आई शिव मंदिर नहीं है। वहाँ पे जो हिंदू सेना जो बोल रहा है वो सब गलत है। इनको सब चीज सब चीज में मंदिर ही दिखाई देता है और कहीं पे दिखाई नहीं दे रहा है। जहाँ पे रोजगार मुद्दा है ये सब नहीं दिखाई दे रहा है, इसको दिखाई दिखाई दे रहा है मंदिर मस्जिद ही दिखाई दे रहा है। इसको रोजगार पे बात करना चाहिए, शिक्षा पे बात करना चाहिए, अर्थव्यवस्था पे बात करना चाहिए। ये लोग नहीं बात कर रहे, ये लोग सिर्फ भटकाने का काम कर रहे हैं।
দশ বছরে দেশটা নষ্ট করে দিয়েছে, আরো করবে, কিন্তু এই পশ্চিমবাংলায় পারবে না ওরা। পশ্চিমবাংলায় আমরা হিন্দু মুসলিম ভাই ভাই আছি আর থাকবো, বুঝলেন তো? এটা কোনো সরকারের না, এটা পাবলিক আমাদের ভালো আছে, আমাদের ভাইচারগি আছে, এখানে থাকবে ওরা যত পাকাক।
ওটা সুপি আছে, সুপি দেখিয়ে দেবে ওদেরকে। আমরা বলতে যাবো না, জনগণ বলবে না, সুপি আছে, উনি দেখিয়ে দেবে নিজে। ওদের ঘর আছে, ওরা বাঁচিয়ে নেবে, আমাদেরকে বলতে হবে না। ওরা যত বিক করুক, ওদের কাজ আছে করবে, নিজের ভোট ভোট ব্যাংক বানাচ্ছে, আর কোনো ব্যাপার নেই।
শুধু হচ্ছে জাতিবাদী, এখানে কি সনাতন ধর্ম নয়? তাহলে ধর্ম কোথেকে আসলো? সনাতন, সনাতন মানে কি? যারা বলে ভিখারি, একটা ভিখারিকে একটা উঁচু মর্যাদা আছে সনাতন, তো ওর আবার ধর্ম আসলো কেউ কোত্থেকে? আবার এটা নতুন, আবার আবার হিন্দু ধর্ম আছে, ও ওর ভিতরে ওর ভিতরে পঞ্চাশের জিনিসটা বের করে দাও। মুসলমানের ভিতরে যেমন টাইটেল হিসাবে আছে, তো মুসলিম তো একই আছে, মুসলিম তো একই আছে, কলমার উপরে আমরা আছি। আল্লাহ তাআলা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, যে কলমা পড়নে আলা হোক, শিয়া হোক, সুন্নি, ইয়ে ও যেটা আছে সবই এক, আর সবাইকে মরে ওখানে যেতে হবে।
ও যে আজমের শরীফ পুরনো আছে, এটা রাজনীতি চলছে, এটা कोई ব্যাপার না। কি আছে মন্দির পাবে, এটা পাবেন, আপনার দেশ ভালো করে চালাতে পারছে না, ওটা অন্য এই করবে, এই রাজনীতির মধ্যে আছে। যেত হিন্দুস্তান মধ্যে শিখ ইসাই যত আছে, হিন্দু মুসলিম সব ভাই ভাই, সব ভাই ভাই মধ্যে থাকবো, এটা ভালো কথা আছে। এটা আদমি লোক ব্যবহার করে না, আপনি কাজ করে ভালো থাকো। এটা রাজনীতিক দিকে কথা আপনি কই করবেন না, ওটা ভুল কথা বলছে, জানি না কিছু না, ওটা বলছে।
इनको काम है सिर्फ जब इलेक्शन आता है तो ये मंदिर मस्जिद ये लोग करता है। मजार पे अब चले गए, ये चार सौ आठ सौ साल पुराना मजार है, इसमें मोदी जी भी चादर भेजते हैं, बाहर कंट्री से भी आता है चादर। ये पुराना मजार को ये लोग कैसे साबित कर पाएंगे कि ये शिवलिंग है यहाँ पे? ये लोग गलत है, गलत गलत तो हार होगी, ये लोग गलत बोल रहे हैं।
এতদিন স্বাধীন হয়েছে, পঁচাত্তর বছর হয়ে গেছে, কোনোদিন তো হিন্দু মুসলিম হয়নি। এই দশ বছর হিন্দু মুসলিম, হিন্দু খতরে মে, কি বলে খতরে মে? আর তারপর সত্তর বছর আগে হিন্দু খতরে ছিল না, এখন দশ বছরের খতরাতে এসে গেছে হিন্দু। এসব এদের একটা রাজনীতি আছে, আর কোনো ব্যাপার নেই। মুসলিম ভালো লোক আছে আর থাকবে।
আরে মোদি সরকার আসতে যে এত জুলুম হচ্ছে, আপনি দেশতে ভালো করে চালাতে পারছে না, ঠিক আছে। এটা বলছে যে ইপুর মধ্যে যে কাণ্ড হলো, এটা মসজিদ দিয়ে, ওটা বলছে ভাই মসজিদ খোদো, এর মধ্যে এটা মন্দির পাবে। আমি বলবো যে এটা তুমি মন্দির খোদো, ওখানে আমার মসজিদ পাবে, তাই কি ভালো হলো? ভালো হলো না। এটা ভালো আছে, রাজনীতিক আছে, আর कोई ব্যাপার না। সব আদমি বুঝে, যত হিন্দুস্তান মধ্যে আদমি সব বুঝে এটা রাজনীতি, আর कोई ব্যাপার না। সব হিন্দু মুসলিম ভাই ভাই থাকো।